ময়না, এ ময়না, তোর দুটি হাতে ধরে বলছি, তুই আমাকে ছেড়ে ওই সাব্বিরকে ভালোবাসতে পারিস না। তুই না আমার একদিন হাত ধরে বলেছিলি তুই আমার মনের মানুষ?
হ্যাঁ বলেছিলাম। এখন তোমার চেয়ে সুন্দর এবং দর্শনধারী ছেলে সাব্বির আমাকে ভালোবাসে, আমাকে চাই, আমিও তাকে ভালোবাসি, আমি ওকে ছাড়া আর কিছু বুঝি না।
তাহলে আমার সাথে ভালোবাসার অভিনয় করলি কেন? আমার কি দোষ ছিল যার জন্য আমাকে ছেড়ে ওই সাব্বিরকে ভালোবাসতে গেলি? বল ময়না।
তাহলে শুনবে, তোমাকে ডিলিট করে কেন আমি সাব্বিরকে ভালোবাসেছি? সাব্বির একজন স্মার্ট ছেলে, সব মেয়েরাই চায় স্মার্ট ছেলে, স্মার্ট প্রেমিক, স্মার্ট হাজবেন্ড। তোমার সাথে আমার যায় না।
আমার সাথে তোর যায় না? তাহলে আমার সাথে কেন ভালোবাসার অভিনয় করলি? আমাকে কেন কথা দিয়েছিলি তুই আমার মনের মানুষ, আমি তোর মনের মানুষ?
তোমার এক কথা শুনতে আমার বারবার ভালো লাগছে না। কতজনে কত ওয়াদা করে, সব ওয়াদা কি সবাই রাখে? আমিও তোমার ওয়াদা রাখতে পারছি না।
ময়না, এখন আমার কি হবে ময়না? আমার সাথে মিথ্যে ভালোবাসার অভিনয় কেন করলি তুই? ময়না বল, কেন করলি?
তোমার কি হবে সেটা তোমার বিষয়। আর শোনো, তোমার সাথে ভালোবাসার অভিনয় করে আমি টাইম পাস করছি, এসব পেঁচাল পাড়ার সময় আমার নাই।
ময়না, তুই যাস না ময়না, তুই চলে গেলে আমার কি হবে? তোর এই ভুল সিদ্ধান্ত থেকে ফিরে আয় ময়না, আমি যে তোকে অনেক ভালোবাসি। তুই এই ভুল একদিন ঠিকই বুঝতে পারবি, সেদিন আমার কাছে আবার ফিরে আসবি ময়না, তুই আবার ফিরে আসবি।
বন্ধুরে কই পাবো সখী গো, আমার বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমার বলো না, বন্ধু বিনে পাগল মনে বোঝাইলে বোঝে না। আমার বন্ধু বিনে পাগল মনে বোঝাইলে বোঝে না। সাধে সাধে ঠেকসি ফাঁদে গো সখী দিলাম ষোলো আনা, প্রাণ পাখি উড়ে যেতে চা।
থামলে কেন? গাও, তোমার গান শুনে আমার কলিজা শীতল হয়ে যায়।
আমার গান শুনতে তোমার খুব ভালো লাগে বুঝি?
শুধু ভালোই লাগে না, আমার মনে হয় তোমার বুকে মাথা দিয়ে সারাক্ষণ তোমার মধুর কণ্ঠে গান শুনি।
তাই বুঝি ময়না? জানো ময়না, তোমাকেও না এক মুহূর্ত না দেখলে আমারও ভালো লাগে না।
তাই বুঝি? আচ্ছা চলো না লক্ষ্মীটি, আমরা আমাদের বিয়ের কাজটা সেরে ফেলি, নাকি বলো তুমি?
বিয়ে তো আমরা করবোই লক্ষ্মীটি, আর কয়েকটা দিন একটু ধৈর্য ধরো না সোনা।
জান পাখি, তোমাকে বিয়ে করার জন্য যে আমি পাগল হয়ে গেছি, আমার ধৈর্য যে আর মানছে না।
বলছিলাম কি জান পাখি, তোমাকে তো বিয়ে আমি করবই, তোমার আমার ভালোবাসার তো অনেকদিনই হলো, তো বিয়ের আগে একটু আনন্দ ফুর্তি করলে কেমন হতো বলো?
তাই আমারও মনে এমন শখ জাগছিল, কিন্তু তুমি আমাকে কথা দাও কখনো আমাকে ভুলে যাবে না, তাহলে আমি রাজি আছি।
কথা তো তোমাকে দিয়েছি সোনা, আবার নতুন করে কি কথা দিতে হবে বলো?
তাহলে তুমি আমার হাত ছুঁয়ে কথা দাও, তুমি আমার মনের মানুষ আর আমিও তোমার মনের মানুষ।
আমি তোমার হাত ছুঁয়ে কথা দিলাম ময়না, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। তুমি আমার মনের মানুষ, আমি তোমার মনের মানুষ।
ঠিক আছে, চলো তাহলে আজ তোমার মনের আশা পূর্ণ করি। কোথায় যেতে হবে বলো?
তাহলে চলো ময়না, আমার বন্ধুর বাসা ফাঁকা আছে, ওখান থেকে একটু আমরা সময় কাটিয়ে আসি। চলো।
আচ্ছা চলো।
ময়না, আমাকে দেখেও না দেখার ভান করে চলে যাচ্ছিস, আর তোকে আজকেও একটু বেশি খুশি খুশি বলে মনে হচ্ছে।
আমি খুশি থাকবো না তো কি তোর মতন মন মরা হয়ে থাকবো? বোকা কোথাকার।
তুই তো এত হাসি খুশি নিয়ে রাস্তাঘাটে চলিস না ময়না, আজ তুই এত খুশি কেন?
তুই কি আলাদিনের চেরাগ পেয়েছিস নাকি?
আলাদিনের চেরাগের চেয়ে একশো হাজার গুণ ভালো সম্পদ আমি অর্জন করেছি, বুঝেছো?
এ ময়না, কি এমন সম্পদ পেয়েছিস বলবি আমায়?
এই সম্পদের কথা কাউকে বলা যাবে না, তুমি আমার রাস্তাটা ছেড়ে দাঁড়াও।
ময়না রে, তোর সম্পদের প্রতি আমার কোনো লোভ নেই, তোর সম্পদ তোর কাছেই থাক, কিন্তু আমি যে তোকে ছাড়া একেবারে অচল হয়ে পড়েছি। দেখ আমাকে একটু।
তোমার ওই এক কথা আমার বারবার শুনতে ভালো লাগে না, তোমার ওই এক কথা বারবার আমার কানের সামনে এসে বলবা না।
তুই মনের আবেগে চকচকে সোনা দেখে পাগল হয়ে গেছিস, কিন্তু একবারও ভাবলি না ওইটা আসল সোনা না নকল সোনা।
তুমি আমাকে জ্ঞান দিতে এসো না, তোমার চেয়ে আমি সোনা অনেক ভালো চিনি।
তাই ভালোই বুঝছিস ময়না রে, সব ভালোবাসা এক হয় না, সবাই মন দিয়ে ভালোবাসতে জানে না। তুই আসল সোনা ছেড়ে নকল সোনার পিছু ঘুরছিস।
তোমার কাছে আমার জ্ঞান নিতে হবে না, কোনটা আসল কোনটা নকল আমি সব জানি, বোকা ছেলে কোথাকার।
ময়না, আমার কথা শোন, যাস না ময়না, তুই না আমায় কথা দিয়েছিলি আমি তোর মনের মানুষ, তুই আমার মনের মানুষ, এখন আমায় ছেড়ে চলে যাচ্ছিস। আমি তো তোকে ছাড়া থাকতে পারবো না। হাই রে ভালোবাসা, এখন তুই আমাকে ছেড়ে চলে যাচ্ছিস।
যে প্রেম স্বর্গ থেকে সে জীবনে অমর হয়ে রয়, সেই প্রেম আমাকে দিও, জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। শালার মেয়ে মানুষ যে এত বোকা, মানে সুন্দর ছেলে দেখলেই একেবারে প্রেমে পাগল হয়ে যায়, একবার চিন্তাও করে না ছেলেটা কি খাঁটি সোনা নাকি নকল সোনা। আমি তোমারই প্রেম ভিখারি, ভালোবেসে ঠাই দিও পরাণে, ও ভালোবেসে ঠাই দিও পরাণে। আমি তোমারই প্রেম ভিখারি, ভালোবেসে ঠাই দিও পরাণে।
তুমি এখানে দাঁড়িয়ে গান গাইছো আর তোমাকে আমি সারা মূল্য খুঁজে বেড়াচ্ছি।
জানো, তোমার আমার বিষয়ে বাবা মায়ের সাথে কথা বলেছি, তারা না মত দিয়েছে। আমার যে কি খুশি লাগছে।
যাক, তাহলে ভালোই হলো, তোমার আমার ভালোবাসার মধ্যে আর কোনো বাধা থাকলো না। এখন আমরা দুজন মিলে আরো বেশি করে আনন্দ ফুর্তি করতে পারবো, না কি বলো লক্ষ্মীটি?
তা যাবে, তবে তোমার বাবা মাকে বলে আমাদের বিয়ের ব্যবস্থাটা একটু তাড়াতাড়ি করো না লক্ষ্মীটি।
তুমি তো জানো ময়না, আমার সামনে পরীক্ষা, পরীক্ষাটা শেষ করেই না হয় আমরা বিয়ের দিকে আগাই।
কবে যে তোমার পরীক্ষাটা শেষ হবে আর কবে যে আমি তোমার বাড়ির বউ হয়ে যাব।
আরে পাগলি, একটু ধৈর্য ধরো, বিয়ের পরে যেটা হয় সেটা তো আমরা রোজ রোজ করে আসছি নাকি? একটু ধৈর্য ধরো, পরীক্ষাটা শেষ হোক।
তা ঠিক, তবে মনে ভয় রেখে কোনো কিছু করতে নেই বোকা।
আমি বোকা? বোকা তুই। একের পর এক তোর যৌবন শেষ হয়ে যাবে, তবুও তুই আমার বউ হতে পারবি না, বোকা মেয়ে কোথাকার।
এই কথা বলছো না কেন? কি ভাবছো তুমি?
না কিছু না, ভাবছিলাম আজ আবার একটু চলো বন্ধুর বাসা থেকে ঘুরে আসি, না কি বলো জান পাখি?
তাই দুষ্টু কোথাকার, রোজ এমন করলে হবে বলো?
মন মানে না, কি করব বলো লক্ষ্মীটি, চলো না একটু যাই।
তোমাকে নিয়ে আর পারা গেল না। আচ্ছা চলো যাই।
হ্যাঁ চলো।
এরে শাহিন, তোকে এখানে মাঝে মাঝে দেখি মন খারাপ করে বসে থাকিস, কি হয়েছে তোর? বলবি আমায়?
কিছু হয়নি আমার।
কিছু হয়নি মানে? আগে তো তোকে দেখতাম এখানে বসে তুই ময়নার সাথে সেই হাসাহাসি করে গল্প করতি, এখন তা দেখি না। বলবি আমায়? বল, কি হয়েছে তোর?
থাক, এসব কথা আর শুনতে হবে না। আমার কপালে যা ছিল তাই হয়েছে।
বুঝতে পেরেছি, ময়না তোকে ছেড়ে চলে গেছে। শোন, কিছু কিছু মেয়ে মানুষ আছে চকচক করা জিনিস পেলেই বুকে আগলে ধরে রাখে।
তুই ঠিক বলেছিস, ময়না আমাকে কথা দিয়েছিল ও আমাকে ছেড়ে যাবে না। ও আমার মনের মানুষ, আমি ওর মনের মানুষ। তারপর ও আমাকে ছেড়ে চলে গেল। ছি, মেয়ে মানুষ এত খারাপ হয় কি করে?
এইসব মেয়ে মানুষের কারণে ভালো মেয়ে মানুষেরও বদনাম হয়। জানি না এদের মতো মেয়ে মানুষ ভালো হবে কবে।
জানিস, যাকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসতাম সে ময়না এখন আমাকে ছেড়ে ওই সাব্বিরকে ভালোবাসে।
কি বললি? ময়না ওই সাব্বিরকে ভালোবাসে? এবার ময়না শেষ।
এসব কি বলছিস তুই?
যেটা সত্য সেটাই তোকে বললাম। শোন, ও বুঝবে কয়েকদিন পর, সবকিছু শেষ করে দিয়ে আবার তোর কাছে ফিরে আসবে। থাক, আমার কাজ আছে, আমি একটু যাই, তুই বসে থাক।
ওর কথার মানে বুঝলাম না। থাক, ওর কথা ভেবে আর লাভ নেই, নতুন করে জীবন শুরু করতে হবে। যাই।
শোনো, কি খবর আমার পুরান প্রেমিক? আমাকে দেখেও না দেখার ভান করে চলে যাচ্ছ, কি হলো কথা বলো।
তোর সাথে কথা বলতে মন আমার চাইছে না।
কেন? আমি তোমাকে ছেড়ে ওই সাব্বিরের সাথে প্রেম ভালোবাসা করাই, তুমি মনে চোট পেয়েছো নাকি?
এসব বিষয়ে তোর সাথে কথা বলতে আমার ইচ্ছে করছে না।
কেন ইচ্ছে করছে না? ও বুঝতে পেরেছি, তোমার জীবনের এমবি আর চলছে না।
এসব বাজে কথা বলবি না, আমার জীবনের এমবি ফুরিয়ে যায়নি। একদিন দেখবি তোর জীবনের এমবি ওই সাব্বির ফুরিয়ে ফেলেছে, সেদিন মরার জন্য ঘুরবি।
মরার জন্য ঘুরবো? তাই হাসালে আমাকে। সাব্বিরের পরীক্ষা শেষ হলেই ও আমাকে বিয়ে করবে।
কি বললি তুই? সাব্বিরের পরীক্ষা শেষ হলে তোকে বিয়ে করবে? <laughs> ওরে পাগলি, সাব্বির তোকে কখনো বিয়ে করবে না।
তোমার চোখের সামনে দিয়ে ওকে বিয়ে করে হুন্ডাই করে ঘুরবো, তখন তুমি চেয়ে চেয়ে দেখো আর কান্না করো, বোকা ছেলে কোথাকার।
তোরে ঘুরে বালি ময়না রে, কবে দেখবি তোর নেটওয়ার্ক বন্ধ করে ওই সাব্বির অনেক দূরে চলে যাবে, সেদিন তুই পস্তাবি।
ওই দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাজবে নাকি বলতে কি পারো। হেই দুনিয়াটা মস্ত বড়। ইস রে, কি যে আনন্দ লাগছে আমার। না, একে আর ভাল লাগছে না।
নতুন একটা ম্যানেজ করতে হবে, একে আর সময় টময় দেওয়া যাবে না।
তুমি এখানে দাঁড়িয়ে আছো, জানো আমার না কি আনন্দ লাগছে।
এই সরে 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 কথা বলো, মানে লোকজন দেখবে না, সব সময় গায়ে গায়ে পড়া অভ্যাস।
আরে কি বলছো এসব, লোকে দেখলে দেখুক, তাতে তোমার আমার সমস্যা কোথায়?
তোমার সমস্যা না থাকতে পারে, আমার সমস্যা আছে।
এসব কি বলছো তুমি? তুমি না আমাকে সরে বসতে বলতে না, আর এখন এসব কি বলছো?
হ্যাঁ ঠিকই বলছি, আজকের পর থেকে তুমি আর আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবে না।
সাব্বির, তোমার কি হয়েছে? এমন করে কথা বলছো কেন?
হুম, এর থেকে ভালো করে কথা আমি আর তোমার সঙ্গে বলতে পারবো না।
তোমার সুন্দর চেহারা দেখে আমি আমার ভালোবাসার মানুষকে ছেড়ে তোমাকে ভালোবেসেছি। আমি আমার জীবন যৌবন সব তোমাকে বিলিয়ে দিয়েছি, আর তুমি এখন আমার সাথে এভাবে কথা বলছো?
ধর, তোমার সাথে পেঁচাল পাড়ার সময় আমার নাই। আমি ফার্স্ট ক্লাস ছেলে, হ্যাঁ, তোমার থেকে অনেক ভালো ভালো মেয়েরা আমার পেছনে ঘোরে। আর শোনো, আমি এক জিনিস বেশি দিন ব্যবহার করি না।
তুমি এমন করে কথা বলছো, তাহলে আমার কি হবে? আমার যে আর মরা ছাড়া কোনো গতি থাকবে না।
দেখো, তুমি মরবা না বাঁচবা সেটা তোমার বিষয়, সেটা আমার দেখার বিষয় না। আর যদি মরতে হয় তাহলে ফাঁকে গিয়ে মরো।
তুমি আমার মান সম্মান কেড়ে নিয়ে এসব কি বলছো?
তুমি আমার সামনে থেকে এখনই চলে যাও, তা না হলে আমি তোমার সব কুকীর্তির ভিডিওগুলো ভাইরাল করে দেব, বুঝেছো ময়না?
তোমার মন এত নোংরা, তোমার এই সুন্দর চেহারার পিছনে এত শয়তানি লুকিয়ে আছে। ছি, মানুষ এত খারাপ হয় কেমনে?
দেখো, বাজে কথা বলবো না। আমি তোমাকে ভালোবাসিনি, তুমি আমাকে জোর করে ভালোবেসেছো। খারাপ আমি না খারাপ তুমি?
হ্যাঁ হ্যাঁ, খারাপ আমি। তা না হলে আমার ভালোবাসার মানুষকে ছেড়ে এসে তোমার মতন চকচকে ছেলের সাথে প্রেম ভালোবাসা করে সর্বস্ব বিলিয়ে দিতাম না।
শোন, তোর এসব পেঁচাল না আমার আর ভাল লাগতেছে না। তোর সাথে কথা বলার মতো রুচি আর আমার নাই। বেশি বাড়াবাড়ি করবি তো তোর সবকিছু ফাঁস করে দেব। আমার কথা কি ক্লিয়ার? তুই আর আজকের পর থেকে আমার সঙ্গে যোগাযোগ করার কোনো চেষ্টা করবি না। ফোট এখান থেকে।
সাব্বির যেও না, সাব্বির। এখন আমার নোংরা দেহের কি হবে? এই মুখ আর আমি কাউকে দেখাবো না। আমি আমার নিজের জীবন নিজেই শেষ করে দিব।
কি ব্যাপার, আমার ময়না হাতে দড়ি নিয়ে কাঁদতে কাঁদতে কোথায় যাচ্ছে? দেখি তো বিষয়টা কোথায় যাচ্ছে ওই।
ময়না, তুই কাঁদছিস? তোর হাতে দড়ি কেন?
এই দড়ি দিয়ে মরবো আমি।
এসব কি বলছিস তুই ময়না?
হ্যাঁ হ্যাঁ, আমি এই দড়ি দিয়ে গাছে ঝুল দিয়ে মরবো। আমি এই জীবন আর রাখতে চাই না।
এসব কি বলছিস তুই? তুই না ছাব্বিরকে ভালোবাসলি, ছাব্বিরকে বিয়ে করবি, ছাব্বিরের সাথে ঘর সংসার করবি, আর এখন এসব কি করছিস তুই?
সাব্বির আমাকে ভালোবাসার নাম করে আমার সবকিছু কেড়ে নিয়েছে। ও এখন আমাকে আর বিয়ে করবে না, তাই আমি আমার নিজের জীবন শেষ করে দিব।
তোমাকে কতবার বলেছি সুন্দর জিনিসে খাত বেশি, আর তুমি আমাকে কষ্ট দিয়ে ওই ছাব্বিরকে ভালোবাসলে, আর এখন এসব কি বলছো তুমি?
আগে বুঝি নাই বেশি ভালো ভালো না, এখন বুঝলাম কথাটা সত্য, তাই মরতে যাচ্ছি।
বুঝছিস তাহলে? তোদের মতো মেয়েরা একবারও ভাবে না, চকচক করলেই সোনা হয় না। এখন তোর এমবি ফুরিয়ে গেছে, তোর কাছ থেকে নেটওয়ার্ক হারিয়ে গেছে, এখন তোর মরা ছাড়া কোনো উপায় নেই।
এই ভুলের জন্য আমি আমার জীবনটাকে শেষ করে ফেলতে চাই।
কি বললি তুই? তুই ভুল করতে পারিস, তার জন্য তোর জীবনটা শেষ করতে পারিস না।
জীবন শেষ করব না কেন? হে অপবিত্র শরীর মন কাকে দিব? কে সবকিছু জানার পরেও আমাকে গ্রহণ করবে?
নেবে, যারা মন থেকে কাউকে ভালোবাসে তারা সবকিছু জানার পরেও তোকে আপন করে নেবে, কারণ সে তোর দেহকে ভালোবাসে না, তোর মনকে ভালোবাসে।
কি বললে তুমি? আমার এত কিছু জানার পরেও তুমি আমাকে আপন করে নিবে? আমার যে দেয়ার কিছুই নেই।
কে বলেছে কিছু নেই তোমার? তোমার ভালোবাসার মনটা তো আছে, এটা থাকলেই হবে, আর কিছুই দরকার নেই আমার।
আমাকে মাফ করে দাও, তোমাকে অনেক কষ্ট দিয়েছি আমি, অনেক আজে বাজে কথা বলেছি মনের আবেগে। বলো তুমি আমাকে মাফ করে দিবে প্লিজ?
আরে বাবা, যে নিজের ভুল বুঝতে পেরে অন্যের কাছে মাপ চায়, তাকে যদি ক্ষমা করে না দেওয়া যায় তাহলে তো আমিও পাপী হয়ে যাব নাকি?
এখনো তুমি আমাকে এত ভালোবাসো? তোমার ভালোবাসা রেখে আমি এক শয়তানকে ভালোবেসে সব হারিয়েছি। জীবনে যতদিন বেঁচে থাকবো আর কখনো সুন্দরের প্রতি লোভ করব না।
যাক, তোমার ভুল তুমি নিজেই বুঝতে পেরেছো, আমি এতেই খুশি।
আপনারা কখনো আমার মতন ভুল করবেন না। সুন্দর জিনিসের পর আকৃষ্ট হয়ে নিজেকে বিলিয়ে দিবেন না, না হলে আমার মতন দশা হবে।
চলো আজকে আমরা বিয়ে করে ফেলি, আমরা দুজন নতুন জীবন শুরু করি।
ঠিক আছে চলো আমার মনের মানুষ,
ভালো লাগা আর ভালোবাসা এক জিনিস না। ভালোবাসতে হলে সুন্দর একটা মন থাকতে হয়, আর চেহারাটা যেমনই হোক না কেন আগে দেখতে হবে তার মনটা ভালো আছে কিনা। চলো আজকে আমরা বিয়ে করে ফেলি।
চলো।
চলো আমার মনের মানুষ।
আচ্ছা চলো।